নমস্কার গল্পের রাত্রি সিরিজে আপনাদের সবাইকে স্বাগত আজ আপনারা শুনবেন বাংলার জনপ্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গল্প দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বললে ভাই কদিনের জন্য বাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সওদাগর বললে পারব না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছোব না তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সওদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরে সওদাগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভিতর উঁকি মেরে থলিটা খুলে দেখল থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হল সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখল দশ দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো তখন সৌদাগর খুব হাসি মুখে তার সঙ্গে সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগল কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখল তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বললে তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি সেটা কোথায় আছে সদাগর বললে হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেইখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন সিন্দুক খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সব যে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সদাগর বললে ও কি বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বললে ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নেই কেবল কতগুলো পয়সা সওদাগর বললে তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সদাগর চেষ্টা করছে এমন ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না তবু সে রকম রাগ না দেখিয়ে হেসে বললে আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তা গেছেই সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সৌদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল সওদাগর হাফ ছেড়ে দু মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়ি এসে বললে বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকেলবেলা সৌদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বললে সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করল কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখল আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সৌদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাড়ির মতো করে বললে ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দীপ্তি কেমন নাদুস নুদোষ ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু ব্যাপার দেখে সদাগরের তো চক্ষু স্থির সে বললে কি পাগলের মতো বকছো মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বললে কি জানি ভাই আজকাল কী সব ভূতের কাণ্ড হচ্ছে কিছু বুঝবার জো নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজির হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজির সামনে হাজির করল কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বললে আমি আমি মুখ্যসূক্ষ মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মুহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়ি আসতে না আসতেই ল্যাজ ট্যাজ গজিয়ে দস্তুর মতো বাঁদর হয়ে উঠেছে কীরকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুড়ে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগল কাজীও লোক। ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সায়স্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারুর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা খুঁড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করব। সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর হতে না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার সব মোহর হয়েছে মহাজন বললে তাই নাকি কি আশ্চর্য এদিকে সেই বাদরটা, আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সওদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বললে দেখ জোচ্চোর ফের যদি আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতামুখ ভোতা করে দেব আপনারা শুনছিলেন বাংলার জনপ্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গল্প দুই বন্ধু